প্রথম ধারগা পানুদ্দার আসরে।
দ্বারকা মানে মানে পানু সিংহের আসলে এখানে বড় ছিল নাকি?
হ্যাঁ, ওখানে 3 নম্বরে ছিল।
বড় ছিল।
হ্যাঁ, ওখানে আমারটা জয় ছিল।
তো এখানে কি ছিল রেজাল্ট?
2 নম্বর ক্ষেত্রমোহন বাবুর আসরে।
মানে ক্ষেত্রমোহন বাবুর আসরে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে ক নম্বরে ছিল?
ওখানে 4 নম্বরে ছিল,
4 নম্বরে ছিল। তো এখানে কি রেজাল্ট কি ছিল?
ওখানে জয় ছিল।
জয়।
ওপেল চ্যানেল কিন্তু লেভেলে জড় নেবে।
মানে নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আর স্বাগত জানাই আমি এখন বরাবাজার থানার অন্তর্গত তালাডি এসে উপস্থিত হয়েছি। তো এখানে এরা মেলা করছে কি বাইরে কাড়া লাগছে, তো সম্পূর্ণ মালিকের কাছে আমি মাইক্রোফোনটা তুলে দেবো। তো তার আগে বলে রাখি, কোনো ব্যক্তি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
আপনার সম্পূর্ণ করে পরিচয়টা বলুন।
আমার নাম দয়াল গোপ, গ্রাম তালাডি, পোস্ট সরবেড়ে, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তখন আপনি আছেন কেমন?
এই ভালো আছে মোটামুটি।
ভালো আছেন। তো আপনাকে কোন জিনিসটার জন্য জানে চিনে, ওই জিনিসটা কেমন আছে?
ওই জিনিসটা ওইরকমই আছে,
ওরকম আছে মানে ভালো আছে না খারাপ আছে?
ভালো আছে।
ভালো আছে নাকি? তো ব্যাপারটা হচ্ছে এই ইউটিউবটা বা এই ভিডিওটা করার উদ্দেশ্য কি?
এই মেলা করা হবে,
মানে মেলা, মানে কি মেলা করা হবে?
কাড়া লড়াই, মুরগা কাড়া লড়াই, মুরগা লড়াই, রাতে ফাংশন থাকবে।
কাড়া লড়াই। শুধু কাড়া লড়াই হবে কি রাতে ফাংশন থাকবে? তো সেটা তো হবে কি পরে বলা। তো ব্যাপার হচ্ছে এটা মুরগা লড়াই কেমন প্রাইস থাকবে?
মুরগা লড়াই থাকবে 1500, 200।
1500 এরকম দেওয়া থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
200, 100, 50।
তো আর রাতে ফাংশন কি থাকবে বলছি,
রাতে ফাংশনটা পরে ইউটিউবে ছাড়া যাবে।
মানে পরে ইউটিউবে জানা যাবে কি কি ফাংশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে এখানে কাড়া লড়াই করবো বলছেন, তো এটা জেলা কমিটিতে তোমার সব পারমিশন করা আছে না?
নাই কি করা।
মানে করা নাই তো করবেন, করবেন কি?
হ্যাঁ করবো। হুম,
তো ব্যাপার হচ্ছে এটা কতগুলো টোটাল কাড়া হবে?
6টা।
6টা কাড়া হবে। তো যে
আরো বাড়তেও পারে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওটা নেক্সট আপডেট বলা যাবে, বাড়তে বাড়তে পারে কি।
হ্যাঁ, বাড়তে পারে।
হুম, হ্যাঁ 6টা।
তো বর্তমানে এখন 6টা কাড়া।
বর্তমানে এখন 6 টাকায় স্টার্ট করবো আর কি,
হ্যাঁ, তো ছটার মধ্যে 6 নম্বর কাড়া প্রাইস কত আছে?
6 নম্বর কড়াই প্রাইস আছে 4000।
4000।
হ্যাঁ,
তো ওটা কেমন বয়স হবে কেমন?
ওটা লেভেল হিসাবে তোমার 6 দাঁত ধরো না।
লেভেল 6 দাঁত ধরো, 4 নম্বর ওটা 4000 প্রাইস কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর 5 নম্বর কাড়াটা ওটা 5000 কি?
ওটা 5000। হ্যাঁ হ্যাঁ, ওটাও 6 দাঁতে।
ওটার বয়স কেমন আছে?
ওই লেভেলেই থাকবে আর কি।
6 দাঁতে।
হ্যাঁ,
আর এবার 4 নম্বর কাড়াটা
4 নম্বরটা দেবে 7000, এই হালিপুরা।
মানে হালিপুরা, ওটা 7000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেভেল
ওটা ওই লেভেল দেখে জোড়া হবে।
হ্যাঁ,
দেখে।
3 নম্বরটা,
3 নম্বরটা ওই হালিপুরা, ওটা 10,000 থাকবে।
3 নম্বরটা হালিপুরা, ওটা 10,000।
হ্যাঁ হ্যাঁ,
এবারে 2 নম্বরটা থাকবে কত?
2 নম্বরটা থাকবে 15,000।
2 নম্বরটা 15,000 নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো 15,000 এটা কেমন জোড়া নেবেন লেভেল হিসাবে?
এটা লেভেল হিসাবে। হ্যাঁ, এটা ওই হালিপুরা।
এর বয়স কেমন? হালিপুরা।
হ্যাঁ,
আর 1 নম্বর
1 নম্বরটা থাকবে 31,000।
31,000।
ওইটা ইয়া থাকবে তোমার ওপেন চ্যানেল, কিন্তু লেভেলে জড় লিব।
মানে 31,000 যেটা থাকবে ফার্স্ট প্রাইজ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপেন চ্যানেল থাকবে তো জড় হিসাব লিব, মানে লেভেল হিসাব।
এটা পুরো ওপেন চ্যালেঞ্জ থাকবে? হ্যাঁ, মানে লেভেল হিসাবে ওপেন চ্যালেঞ্জ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো ওটা মানে মালিকটার কি নাম আছে এক নম্বরে?
মালিকটা আমি বলছি দয়াল গো।
আপনি যে স্বয়ং নাকি?
হ্যাঁ হ্যাঁ
দয়াল গোপ। তো ওটা বলছে ওপেন চ্যালেঞ্জ নেবেন যে, তো ওটা ওই লেভেল হিসাবে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হুম
আর একটু লেভেল হিসাবে বলছেন তো বেশি যদি কোনো কারা বীর কারা যদি লেভেল হয়, লাগনি দমে যদি দমে হয়, তাহলে ওনা কি জোড়া নেবেন কি বাদ দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ও দিয়ে লিব জোড়া লাগলে।
মানে যত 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 লাগনি করা হবে তো সে ইউটিউব লোকে ছাড়ে যে তোমার লাগনি লাগনি নিব, আর তারপর সে যখন জোড়াটা নেয় না তখন সে পেলু তেলু এরকম জোড়া নেয়, দেখবে আসরে এগুলো ঢুকলো কমিটির কাড়াটাকে।
না না, বাছাবাছি নেই, ব্যাপার হচ্ছে যদি জড়যুক্ত হয় তো নিব।
হ্যাঁ, এবার লাগলে নিতে হবে কেন, মানে দুবার লাগালে দুবারে কাড়াটা খেলতে পারলো না।
হ্যাঁ, পারলো না, ভালো করে খেলতে পারলো নাই, মানে এইবারে
হ্যাঁ
মানে পুরা ওপেন চ্যালেঞ্জ থাকবে লেভেল হিসাবে,
না তোমার কাড়াটা।
হ্যাঁ
হ্যাঁ,
যত লাগনি হবে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ঘুরাবেন না কাকু নাকি? যত লাগনি হবে না। তো ব্যাপার হচ্ছে এই কাড়াটা আপনার ঘরেরই বসলো কি বাইরে থেকে কিনে আনা কাড়া বটে?
কিনে আনা বললো।
কিনে আনা বটে।
হ্যাঁ,
তো এটা কোথা থেকে এনেছিলেন?
এই পানিয়াদা
পানি আনা। তো এখানে মালিকটার নাম বলতে পারবেন?
মন্টু তো।
মন্টু মাহাতো ছিল কি?
হ্যাঁ,
তো পূর্বে মালিকটা কোথাও লড়াই করেছিলেন?
ও লাগান ছিল তিনবার, গ্রামে দুবার, আর একবার বাইরে লাগান ছিল, বাইরে ডর হইলো, ওখানে ছাড়াইলো, 32 মিনিট লাগিয়েছিল।
তিনবার। তো মানে বাইরে ড্র হইলো, আর গ্রামে যে দুবার লাগান ছিল ওটাই কি ছিল?
ওটা জয় ছিল।
ওটা জয় ছিল নাকি?
হ্যাঁ,
আর তো ব্যাপার হচ্ছে আপনার হাতে আসা এটা কতদিন হলো?
আচ্ছা, আমার ট্রেনে চারবার, 4 মাস হইলো।
4 মাস হলো। তো 4 মাসের মধ্যে আপনি কোনো লাগনি বা পেরু করার সঙ্গে এরকম টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ,
না টেস্টিং লাগাইছে দুবার।
লাগাইছিলেন দুবার।
হ্যাঁ,
প্রাইজে লাগাইছে দরকার
ওটা মানে কোথায় লাগাইছিলেন?
একবার লাগাইছিল প্রথম ধারগা পানুদ্দার আসরে।
দ্বারকা মানে মানে পানুসিংহের আসলে এখানে বড় ছিল নাকি?
হ্যাঁ, ওখানে 3 নম্বর ছিল।
বড় ছিল।
হ্যাঁ, ওখানে আমারটা জয় ছিল।
তো এখানে কি ছিল রেজাল্ট? আপনারটা জয় ছিল নাকি?
হ্যাঁ,
আর তারপরে দুবার 2 নম্বর কোথায় লাগাইছিলেন?
2 নম্বর ক্ষেত্রমোহন বাবুর আসরে।
মানে ক্ষেত্রমোহন বাবুর আসরে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে ক নম্বর ছিল?
ওখানে 4 নম্বরে ছিল,
4 নম্বরে ছিল। তো ওইখানে কি রেজাল্ট কি ছিল?
ওখানে জয় ছিল।
জয় ছিল। তো লড়াই কেমন কতক্ষণ দেখাচ্ছিল?
লড়াই 4-5 মিনিটের মধ্যে ফয়সালা করে দিয়েছিল, দুইবার লাগালে দুইবার।
মানে বেশিক্ষণ লড়াই হয় নাই নাকি?
না না, বাইরেরটা থাকে না তো কি করবে, এই যাই মৌসুম হলে ততকেও পোয়াকার
বেশিক্ষণ লড়াই দেখতে পাওয়া
তো ব্যাপার হচ্ছে এটাই নিয়ম সংখ্যা কি কি করে থাকবে
এটা যা থাকে।
যা থাকে, মানে কাড়ার সঙ্গে ঢুকবে কতজন?
কাড়ার সাথে ঢুকবে 3 লোক, 2 লোক রসিক আর 1 লোক মালিক,
3 লোক ঢুকবে নাকি?
2 লোক রস। হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে 3 লোক, 2 লোক থাকবে রসিক, 1 লোক মালিক নাকি?
মালিক একলা কারণ ওনার রসিক
হ্যাঁ হ্যাঁ,
আর কাড়া যখন প্রথমে ঢুকাবে তখন 2-4 লোক যদি বেশি ঢুকে তো ওটাই অসুবিধা নাই,
না না না, তারপরে লড়াই স্টার্ট হয়ে গেলে বাইরে যাবে।
অসুবিধা তখন বাইরে আন দিতে হবে, মাথা দেওয়ার বাদে বাইরে আন দিতে হবে।
মাথা দেওয়ার পরে বাইরে দিলে কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাইরে যাবে। হুম,
আর ব্যাপার হচ্ছে একটা যদি মাথা একটা ব্যাপার আছে, মাথা দিয়ে দেবে ব্যাপার,
হুম, হ্যাঁ, যদি 1 নম্বর কাড়া যদি মাথা বাঁধে তো ওকে 5000 টাকা দিয়ে দিব।
হ্যাঁ তাহলে 5,000 টাকা আপনি দিয়ে দিবেন,
হ্যাঁ
হ্যাঁ,
মানে 1 নম্বর কাড়ায় মাথা না দিলে।
হ্যাঁ, 1 নম্বরটা যদি মাথা না দেয়
যদি পালান যায়
হুম হুম,
আর বাকিলে মাথা না দিলে প্রাইজ পাওয়া না,
হ্যাঁ ওগুলো,
তো 5000 ওর খরচা ওকে দেওয়া হবে,
ওগুলা তখন দেওয়া যাবে গাড়ি ভাড়া।
হ্যাঁ ওটা সান্ত্বনা হিসাবে কি।
হ্যাঁ হ্যাঁ
সান্ত্বনা পুরস্কার
সান্ত্বনা হিসেবে।
দেওয়া হবে।
আর ব্যাপার হচ্ছে যে একটা আসরের ভিতরে যদি আপনার কাড়াটা লাগে বা বাইরেরটাও লাগে, এবারে লাগিয়ে লাগিয়ে আসরের,
হ্যাঁ। এক নম্বরটা যতলা কাড়া আছে এই যে এরিয়ার মধ্যে যথা লাগবে প্রাইজ দিয়ে দেবো।
হ্যাঁ আমার আসরের বাইরে যদি পরাজয় হয়,
হ্যাঁ হ্যাঁ, একেলা 6 নম্বর তো যথা লাগবে
আসরের বাইরেও যদি ভাগায় নিয়ে যায়।
মানে একেলে 6 নম্বর পর্যন্ত যথাই না লাগবে
প্রাইজ পাবে মাথা দিলে। হ্যাঁ
হ্যাঁ
এই আপনার মানে গ্রামের আসরে, আসরের বাইরেও, তাহলে প্রাইজ দিতে আমি রাজি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
আছি নাকি?
হ্যাঁ রাজি আছে। হ্যাঁ
না না, তো সেই পরে একটা বলবে ইয়া হয়ে যায় না যে ওই আসরের বাইরে এলে বাইরে এলো প্রাইজ অনেক জায়গায় দেখছি পাচ্ছে নাই অনেক লোকে,
একটা হ্যাঁ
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 হুম।
তো ওরকম কিছু হবে কি নাই না?
না না
না ওরকম কিছু হবে না।
না না, এমন সিস্টেম কিছু থাকবে না।
মানে যেটা যেমন এই বলে দিছে দয়াল খোপে, যেমন বলছে যেমন আসলে বাইরে লাগে যদি কাড়া যদি খেতে দেয় তো মানে খেতে দিতে মানে প্রাইজ মানে ও পাই গেছে।
হুম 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 হুম।
হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে আর এটা আর কি কি থাকবে? মদ ভরা এইসব ব্যাপার কিছু?
ওটা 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 থাকবে।
এগুলা বন্ধ থাকবে।
মদ ভরা টোটাল বন্ধ থাকবে নাকি?
হ্যাঁ টোটাল বন্ধ।
তো তাহলে আমরা মদ ভরাটা
মদ ভরা তাহলে টোটাল অফ,
হ্যাঁ হ্যাঁ
বন্ধ রেখে টোটাল অফ
মদ ভরা টোটাল অফ নাকি?
হুম
অফ। হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে এইখানে যেটা লড়াই করবো বলছেন, তো ওটা লড়াইটা কতক্ষণ মোটামুটি শুরু হবে?
মোটামুটি ধরো নয় 8টা 9টার শুরু হবে।
10টা
9টা শুরু হবে,
হ্যাঁ
10টা ধরে রাখা
মানে এমনি কোনো
এক নম্বরটা ঢুকবে ধরো 10টা থেকে 10:30।
10টা থেকে
মানে এক নম্বর বেশিরভাগ তো লোক মানে এক নম্বরটা দেখার জন্যই আসে,
তুমি শুনে দেখো, তুমি আমি তোমাকে
হ্যাঁ
তো ওটা ব্যাপার হচ্ছে ওই 10টার সময় ঢুকবে এক
বলে দিছি
হ্যাঁ
নম্বরটা, তার আগে কিছুগুলো হলে হতে পারে
10টার সময়।
হ্যাঁ
হ্যাঁ, সব গিয়ে
কি?
হ্যাঁ 5 নম্বর 6 নম্বর ওগুলো
হয়ে যাবে আর কি।
হুম হুম
হবে।
মানে 7টা হলে তোমার শুরু হবে কাড়া লড়াই।
তবে ওই যে যে লড়াইটা করবেন না, সেই লড়াইটা মানে ওই লাস্টের দিকের থেকেই ফার্স্টে আসবে আসবে।
হুম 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 হুম। তো আরো কি কাড়া বাড়তে পারে আপনার?
হ্যাঁ বাদে বাড়তে পারে।
হ্যাঁ, বাড়তে পারে।
তাহলে এটা নেক্সট ভিডিও বলা যাবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ ওটা
হ্যাঁ, নেক্সট
তো ব্যাপার হচ্ছে তো সকল কিছু তো আপনি বলে দিলেন, তো এই লড়াইয়ের ডেটটা আপনার কবে হচ্ছে?
হ্যাঁ আশ্বিনের একদিন
একদিনে
আশ্বিনের একদিন।
পয়লা আছে।
ওটা কি বার হচ্ছে?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন বর্তমান আপনার কাড়ার প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি ভিডিওর মধ্যে দেখান দিয়ে।
ভিডিওর মধ্যে দেখান দিয়ে হবে নাকি?
হ্যাঁ
আর খাবার দাবার কেমন কেমন ব্যাপার, ভোল্টেজ ভোল্টেজ এসব কেমন খাওয়া করে?
হ্যাঁ পুয়ান খা, ভোল্টেজ টোল্টেজ নাই, পুয়ান খাই, শুকা পুয়ান।
হুম হুম।
জল খাও
হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে আধার কার্ড আপনি কতদিন শুরু নেবেন, শুরু করবেন?
আধার কার্ড এই আজ যদি দেয় কেউ আজ লিব।
হ্যাঁ আজ নেবেন নাকি?
বাবা
হ্যাঁ
মানে ভিডিওটা বাইরের পরে লাই আধার কার্ড আপনি রাজি আছেন
আমি বাঁধে করে ঘুরাই।
হ্যাঁ হ্যাঁ।
নাকি?
হ্যাঁ।
এই তো এই যে আইলো কাড়া বাগাল মালিক, মানে এই যে আইলো।
হুম। তো নমস্কার বন্ধুরা, আর ভিডিওটা বেশি লম্বা করছি না, এরপর এনার এক নম্বর কার্ডটা এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। নমস্কার।